আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি জেনিয়াস। আমরা যাচ্ছি এখন নরসিংদীর সবচেয়ে বড়, মনোহরদী থানার সবচেয়ে বড় একটা নার্সারিতে। নার্সারিটার নাম হচ্ছে ফুলকলি নার্সারি। আমার সাথে আছে পূর্ণ আর পূর্ণর পাপা। এই দেখেন একটা মিষ্টি কমলার চারা। শুরুতে আপনারা দেখেছিলেন ছোট ছোট অনেকগুলো বেবি ফুলের চারা, এগুলো সবগুলোই একদম নতুন চারা। আমরা সামনে আস্তে আস্তে এগিয়ে যাই। এখানে প্রায় অনেক ধরনের গাছ আছে, প্রায় ত্রিশ চল্লিশ থেকে আরও বেশি হাজারের মতো গাছ। দেখেন আপনারা কত গাছ এখানে। শুরুতেই ফুলের গাছগুলো দিয়ে ভরা। আমরা এখান থেকে একটা বেলি ফুলের চারা নিয়েছি, একটা গন্ধরাজ ফুলের চারা নিয়েছি। এগুলো আমরা গত বছর নিয়েছি। মাশাআল্লাহ, এখন অনেক সুন্দর সুন্দর ফুল ধরেছে আমাদের কাছে। এটা কি ফুল আমি জানি না, তবে ফুলটা অনেক সুন্দর, কালারটা বিশেষ করে অনেক সুন্দর, অনেক কালারফুল ফুলটা। আমার দেখে অনেক ভালো লেগেছে। আমরা নিতে পারি এই গাছটা। এটাও একটা রেড কালার ফুল, এটা মনে হচ্ছে একটা রঙন ফুল, বাট আমি শিওর না এটা রঙন ফুল কিনা। আপনারা যদি জানেন একটু কাইন্ডলি জানান তো। এই গাছটা অনেক সুন্দর। অনেক অজানা গাছ আছে এই নার্সারিতে, যেগুলোর নাম আমরা জানিই না। এটা হচ্ছে সূর্য ডিমাম। আমরা এটা গত বছর নিয়েছি, পূর্ণ যখন হয়েছিল ও আসা উপলক্ষে আমরা এই গাছটা লাগিয়েছিলাম। আর এটা হচ্ছে কাঠগোলাপ, আমাদের সবার পরিচিত। কি সুন্দর না? এদের কালারে আমি মুগ্ধ হয়ে যাই পুরা, এত সুন্দর কালার ওদের। একটা ফুল দেখি পূর্ণকে নিয়ে দেওয়া যায় কিনা। দেখেন কালার, ওয়াও কি সুন্দর না? পূর্ণর জন্য একটা বেবি ফুল নিয়ে যাই, মানে কলি ফুলগুলো আর কি। এটা দেখতে একটু বেশি সুন্দর ছিল, আমার হাত থেকে পড়ে যাচ্ছিল, অনেক গাছের পাতার নিচে লুকিয়েছিল তো ফুলটা, সেজন্য আর কি আনতে অসুবিধা হচ্ছিল। যাই পূর্ণকে দেই।
আমি জানি ফুল ছেঁড়া নিষেধ বা ফুল গাছেই সুন্দর, কিন্তু এই ফুলটা এত সুন্দর যে আমি না ছিঁড়ে পারলাম না। সরি, আপনারা কেউ ফুল ছিঁড়বেন না। আর দেখেন এই গোলাপটা কত সুন্দর। আমরা এখান থেকেও একটা গোলাপ নিয়েছিলাম। একটা গাছে বিভিন্ন ধরনের কালারের গোলাপ ফুটতো, কিন্তু গাছটা আনফরচুনেটলি মারা গিয়েছে। এটা হচ্ছে কাঠলিচু সম্ভবত। এটা হচ্ছে একটা সাদা জবা। সাদা কালারটা কেন যেন আমার এত প্রিয়, সব সাদা কালারের ফুল আমার ভালো লাগে। গোলাপও আমার প্রিয়, কিন্তু কাঠগোলাপটা আমার বেশি প্রিয় আর কি। কাঠগোলাপ, বেলি এগুলো আমার বেশি প্রিয়। ওই যে ওখানে যাই, পূর্ণ দাঁড়িয়ে আছে, ওকে ফুলটা দিই।
এই যে একটা ফুল,
কোথায় ফুল?
কে নেবে এটা?
ওয়াও।
ওয়াও!
চলুন দেখি সামনে আর কি কি গাছ আছে। সব সাদা সাদা ফুল বেশি এখানে। এই যে একটা বাগান বিলাসের গাছ। বাগান বিলাস আসলে অনেক সুন্দর একটা ফুল, এটা বাড়ির আঙিনায় রাখলে অনেক ভালো লাগে। এই যে আরো কিছু কাঠগোলাপ, এই যে আরেকটা কাঠগোলাপ। পূর্ণ আর পূর্ণর পাপা দেখছে আজকে কোন চারাটা নেওয়া যায়, আমিও দেখছিলাম আর কি। এখানে আপনারা পাবেন না এমন কোনো গাছ নাই, আমরা চেয়ে আগে কখনো পাইনি এমন কোনো গাছ নাই। দেশি বিদেশি সব ধরনের গাছ আছে। এই যে এটা হচ্ছে ছোট জাতীয় কমলা, এটা অনেক টক হয়। এটা আমরা একবার নিয়েছিলাম, তারপর আমরা রিটার্ন করে মিষ্টি কমলা চারাটা নিয়েছি। এখানে নারিকেল গাছ, সুপারি গাছ এগুলো সবই আছে। বিভিন্ন বিদেশি জাতীয় নারিকেল গাছ পাবেন এখানে।
Hello, one two three four.
এটা একটা থাইল্যান্ডি জবা, এটার কালারটাও সুন্দর।
অনেক তো হলো ফুল দেখা, চলেন এবার দেখি আমরা কিছু ফলের গাছ। এই যে দেখেন একটা আম, এটা গাছ পাকা একটা আম। কি জাতের আম এটা আমি এখনো শিওর না, আপনারা চিনতে পারলে জানান তো দেখি। এই যে আরো দুইটা আম, এগুলো পাকা না, এগুলো কাঁচাই আম। এখানে আপনারা বিভিন্ন জাতের আমের গাছ পাবেন। এগুলো বড়ই গাছ, বড়ইয়ের চারা। এখানে মিষ্টি বড়ই, টক বড়ই, সব ধরনের বড়ই পাবেন। আরও কত কত নাম না জানা ফলের গাছ এখানে আছে। আপনারা যদি চান উনি অর্ডার দিয়েও হলেও এনে দিতে পারবে, এমন গাছ আছে ওনার কাছে। এটা একটা ব্যানানা ম্যাঙ্গো আম। এটার ডাঁটাটা অনেক লম্বা ছিল, তাই পূর্ণর পাপা দৌড়ে দেখছিল কত লম্বা এটা। পূর্ণকে দেখাচ্ছিল এই আমটা। অনেক অনেক আম গাছ আছে এখানে, দেখেন কত কত আম গাছ। এটা একটা কলা গাছ সম্ভবত। এখানে আপনারা চিয়াংমাই, ফজলি, ব্যানানা, সূর্য ডিম, আরও নাম না জানা অনেক জাতের আম গাছ পাবেন। আমরা এখান থেকেই আমাদের আম গাছগুলো নিয়েছিলাম। নাক ফজলি একটা আম আছে, ওই আমটাও আমরা এখান থেকে নিয়েছিলাম। আমাদের গাছে এবার আম আসেনি, তাই দেখাতে পারিনি আগের ভিডিওগুলোতে। আজকে অনেক গরম ছিল, প্লাস সাথে অনেক রোদও। অন্যান্য নার্সারির তুলনায় এই নার্সারির গাছগুলো অনেক মানে ভালো। প্লাস কোনো চারা যদি আপনার লাগানোর পরে মারাও যায়, ওনাকে কমপ্লেন দিলে উনি চেঞ্জ করে দেয় ওই চারাটা। আমরা এভাবে আরও আরও দুইটা চারা চেঞ্জ করে নিয়েছি। দাম বেশি, একটু বেশি হলেও আপনার আমি সাজেস্ট করব নরসিংদীর আশপাশে যারা আছেন বা নরসিংদীর ভেতরে, তারা এখান থেকেই গাছ সংগ্রহ করার।
এগুলো ফলের গাছ, কিন্তু কি ফল আমি জানি না ঠিক। আমরা আগে আরও তিনটা ব্যানানা ম্যাঙ্গোর আম গাছ এখান থেকে নিয়েছি। আজকে ভাবছি আমরা আরও একটা ব্যানানা ম্যাঙ্গো নিব, কারণ ব্যানানা ম্যাঙ্গো হচ্ছে ফলন অনেক ভালো হয়, প্লাস খেতেও অনেক মজা। আমাদের বাসার সবাই অনেক পছন্দ করেছে, তাই ভাবছি আরও একটা চারা নিয়ে যাই। দেখেন ফুলটা কি সুন্দর। চলেন দেখি আর কি কি আছে। পেয়ারা, পুরো নার্সারিটা গাছে একদম ভরা, মানে কোথাও জায়গা খালি নেই, এত গাছ এই নার্সারিতে। আপনারা চাইলে যে কোনো গাছে এখান থেকে পিক আপ করতে পারেন। নার্সারিতে আসলে আমার সবচেয়ে ভালো লাগে এই ফুলগুলো দেখা। আমি খুঁজে খুঁজে ফুলগুলোই দেখি আগে। আমি খুঁজি ফুল আর পূর্ণার পাপা খুঁজে ফল, এই আমাদের সম্পর্ক। এই যে আমার আরও একটা ফুল, এটা রঙন ফুল, এটা আমি শিওর, কারণ এটা আমি আগেও দেখেছি, চিনি। দেখেন এখানে আরো কত জাতের গাছ, কাঁঠাল থেকে শুরু করে বিভিন্ন দেশি বিদেশি সব ধরনের কাঁঠালের চারা পাবেন এখানে। ওই যে পাকা হাতে, এটাই হচ্ছে আমাদের মালিক আলম ভাই। উনি অনেক কঠোর পরিশ্রমী একজন মানুষ, যা দেখে বুঝতে পারলাম আর কি। এটা মেহেদি পাতার মতো দেখতে পাতা হলেও এটা কিন্তু মেহেদি গাছ না, এটা একটা ফলের গাছ সম্ভবত, নামটা জানা নেই। এটার লোকেশনটা হচ্ছে মনোহরদী থানার হাররদিয়া গ্রামে, একদম রোডের পাশেই। আশা করছি একদম এক গ্রেডের চারা পাবেন আপনারা এখানে। ফাইনালি আমরা এই ব্যানানা ম্যাঙ্গোর চারাটা নিয়েছি। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো এই চারাটা লাগানোর পদ্ধতি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching.